আল্লাহ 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 হো আল্লাহ রহমান আল্লাহ কর জপনা, আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ রহমান আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, মানুষ হইয়া তোমরা কেনে আল্লাহর জিকির কর না হো। মানুষ হইয়া তোমরা কেনে আল্লাহর জিকির কর না। আল্লাহ হো আল্লাহ হো রহমান আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ হো রহমান আল্লাহ কর জপনা, আল্লাহ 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 আল্লাহ। আইসা বাবে যাইতে হবে ভেবে কেন ভাবনা, আদম ফরিদি ভেবে বলে আল্লাহর জিকির ভইল না। আদম ফরিদি ভেবে বলে আল্লাহর জিকির সাইর না। আল্লাহ হো আল্লাহ হো রহমান আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ।
তবরকান তখন 2.75 ঘন্টা হবে, দরকার হবে না।
না দেওয়ার পরে তো
এই তো কইলে তো
না না ঠিক আছে, দেওয়ার পরে
আচ্ছা।
তবরুক আছে না
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনেন, ফেব্রুয়ারির 15 থেকে, অর্থাৎ আগামী জানুয়ারি তারপরের মাসে ফেব্রুয়ারির 15 থেকে আমাদের বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ অনুষ্ঠিত হবে। আপনারা এই মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে অবশ্যই অংশগ্রহণ করবেন, দাওয়াত রইল। আগামী ফেব্রুয়ারির 15 তারিখ। ফেব্রুয়ারির কত তারিখ?
15 তারিখ।
15 তারিখে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে আপনাদের দাওয়াত রইল। যারা কখনো যান নাই যাবেন ইনশাল্লাহ। আজকে যে কর্মকাণ্ড আপনারা দেখেছেন এটা বিশ্ব জাকের মঞ্জিলে এইভাবে হয়, এর ব্যতিক্রম কোনো কিছু নাই। মাগরিব থেকে অথবা আসর থেকে আপনারা যেটা দেখেছেন, তালিম, তরবিয়ত, মোরাকাবা, মোশাহাদা, জিকির, দোয়া, দরুদ, এটা বিশ্ব জাকের মঞ্জিলে সেম এরকমই হয়। এর বাহিরে আর কিছু নেই। যে ওয়াজ নসিহত দেখতেছেন এরকমই হয় ইনশাল্লাহ। আপনাদের দাওয়াত রইল, আপনারা ইনশাল্লাহ যাবেন। যারা কখনো যান নাই তারা যাবেন ইনশাল্লাহ। পীর আমাদের যার যার, সুন্নিয়ত আমাদের সবার। সব অলিরাই আমাদের মাথার মুকুট। কথা বলেন ঠিক কিনা? সব অলিরা আমাদের মাথার কি? মুকুট। সব অলিদেরকে আমরা মহাব্বত করি। আল্লাহ। আচ্ছা, নাম কি?
নামটা ইয়া আর নাই মিয়া, আর নাই মিয়া,
কি তা? আনাই মিয়া 500 টাকা, আল্লাহ কবুল। লেখেন লেখেন।
আর নাই।
আনাই ভাই 500 টাকা, মাশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
জিবলি মিয়া 500 টাকা। জিবলি মিয়া।
জিবলু মিয়া 500 টাকা, আল্লাহ কবুল করুক। আল্লাহ পাকের শাহী দরবারে হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
ইয়া রাব্বি, আপনি মনিবের আসমানে আমরা হাত বাড়াইছি। ২০তম ঐতিহাসিক পবিত্র আজিম হোসেন ইসলামী জলসা শেষ করে আল্লাহ, এই ২০ বছরে কত মানুষ কবরে চলে গেছে আল্লাহ, কত মানুষ দুনিয়াতে আসছে আল্লাহ। ইয়া রাব্বি, আজকের মাহফিল আপনি কবুল করে নেন আল্লাহ। হাদিয়াটুকুন তোমার হাবিবের খেদমতে সবুজ মিনারার নিচে জান্নাতের বাগানে দয়া করে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, বদরে ওহুদে খন্দকে মোতা হুনাইন আশারে মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন, আহলে বাইতিন নবী, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আল্লাহ যত অলিগণ আপন আপন মাজারে ঘুমায় গেল সকলার হুজুরে দয়া করে হাদিয়া পৌঁছাও। হযরত শাহজালাল ইয়ামিনী মুজাররিদি 360 আউলিয়াই জমিনে তোমার অলি বুজুর্গ হযরত আল্লামা সাহেব কেবলা ফুলতুলি রহমাতুল্লাহ আলাইহি তিনার খেদমতে তুমি দয়া করে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছাও আল্লাহ। আল্লাহ বাংলার আনাচে কানাচে যত অলি আল্লাহ, নুজাবা নুকাবা আখর আবদাল গাউস কুতুব আল্লাহ যে যেখানে ঘুমায় গেল, ইয়া রাব্বি যমুনার পরে আল্লামা শাহ সুফি খাজা এনায়েতপুরীর সোনার মাজারে নজর পৌঁছাও আল্লাহ। আমার পীর, আমার মুর্শিদ, আমার সাইয়্যিদ, আমার আকা, আমার হুজুর কেবলা জানেন নোরানি দারুল বাকায় আজকের মাহফিলের হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ হুজুর কেবলার আপনজন পীরাম্মা সাহেবানি, পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, আল্লাহ নবীর উম্মত আহলে সুন্নাত ওয়াল জামাত, কত মানুষ কবর দেশে ঘুমাই গেছে আল্লাহ। কারো মা নাই, কারো আব্বা জান নাই। আমার হাদি ভাই মেয়েটার জন্য দোয়া চাইল, বাবা হইয়া সন্তানকে কবরে বিদায় জানাই রেখে আসছে। রব্বুল আলামিন এই মজলিসের মধ্যে এমন হতভাগা বাবা আছে, নিজের কাঁধে করে সন্তানরে কবরে বিদায় জানাইছে আল্লাহ। আল্লাহ এমন মা আছে, নিজের কোল থেকে ঘর থেকে সন্তানকে বিদায় জানাই দিছে আল্লাহ। আল্লাহ আল্লাহ সবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ মাহফিলের জন্য আগামী বছরের জন্য তোমার মায়ের বান্দারা প্যান্ডেল দিয়ে, গরু দিয়ে, চাল দিয়ে, মাইক দিয়ে, পোস্টার দিয়ে, আল্লাহ তেল দিয়ে, মশলা দিয়ে বিভিন্নভাবে যারা সাহায্য সহযোগিতার হাত বাড়াইছে আল্লাহ। আমার কাছে অনেকে দোয়া চেয়েছে, অনেকে সন্তানের জন্য দোয়া চাইলো আল্লাহ, বাড়ির জন্য বা বাবার জন্য ইমাম সাহেব হুজুর সহ আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন। আমার ফেরদৌস ভাই, তাজউদ্দিন ভাই থেকে শুরু করে আব্দুল শহীদ ভাই থেকে শুরু করে নাম জানা অজানা প্রফেসর সাহেব থেকে শুরু করে এখানে যত অতিথিবৃন্দ, যত মুরব্বীরা হাত বাড়াইছে আল্লাহ এখানে কত মুরব্বী হাত বাড়াইছে যাদের দাড়ি পেকে গেছে, বয়স দুর্বল হয়ে গেছে, আল্লাহ রক্ত ঠান্ডা হয়ে গেছে, শীতের মধ্যে মায়ের বান্দাগুলি বসে রইছে। আল্লাহ অন্দরমহলে অনেক মা বোনেরা বসে আছে, মালিক শূন্য যদি ফিরে দাও এই বান্দাগুলি কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ। আমরা রে এমন ভিখারি বানাইছ, তুমি ছাড়া আর কোনো রব নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো মালিক নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো খালিক নাই। ইয়া রাব্বি ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফফার ইয়া করিম ইয়া সত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার। আল্লাহ তোমার 99 নামের গুণে আমাদের দোয়াগুলি তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ।
ফুলসার আব্বা লাই দোয়া করে, ফুলসার আব্বা নাই, আলমারি নাই, দুনিয়াত নাই, আমরা জাকির ভাই।
আল্লাহ আমাদের এক পীর ভাই দুনিয়াতে নাই, কবরে চলে গেলেন, এমন করে অনেক পীর ভাই বোনেরা কবরে চলে গেছে।
আমার সহসভাপতির আম্মার অসুস্থ।
আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সংসদ সাহেব আম্মা জান অসুস্থ আছেন, অনেকের মা বাবা আছে কিন্তু অসুস্থ। আল্লাহ শেফা আজলা কামলেতে দীর্ঘ নেক হায়াত বাড়ায়া দাও। রব্বুল আলামিন বাবা মার খেদমত করার তৌফিক নসিব করো আল্লাহ। বিভিন্ন জটিল এবং কঠিন রোগে যারা আক্রান্ত হয়ে গেছে, ইয়া রাব্বি কঠিন কঠিন রোগ থেকে তোমার মায়ার বান্দা বান্দিদেরকে হেফাজত করো আল্লাহ। যেই বাচ্চাগুলি হাত বাড়াইল ইয়া রব, বাচ্চাদের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। আমাকে মহাব্বত করে আমার কাছে যারা দোয়া চাইলো, অনেকে রাস্তাঘাটে পথে ঘাটে ফোনের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে দোয়ার আশা নিয়ে বসে থাকে, ইয়া রাব্বি নাম মনে থাকে না, ঠিকানাও জানা থাকে না। আল্লাহ তুমি তো সবার মনের খবর জানো আল্লাহ। আল্লাহ তোমার মায়ের বান্দাদের দোয়া দরখাস্তগুলি কবুল করে নাও, মনের আশাগুলি পোড়া করে দাও আল্লাহ। 15ই ফেব্রুয়ারি থেকে আমরা হুজুর কেবলার দরবারে বিশ্ব জাকের মঞ্জিলে লক্ষ লক্ষ মানুষ সারা দেশ বিদেশ থেকে আসবে। আল্লাহ 4 দিনের এই মহাজামাতে লক্ষ লক্ষ মানুষ সহি সালামতে সবাইকে আসার তৌফিক দিয়ে দিও আল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সিলসিলার প্রদীপ প্রজ্বলিত রাখার জন্যে আমার হুজুর কেবলার জিসমনি আওলাদ পরম শ্রদ্ধেয় হুজুর কেবলার স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, খাজা মেজো ভাইজান সহ খাজা পরিবারের সকলের নেক হায়াত বাড়ায় দাও আল্লাহ।
এ সিলসিলা তুমি কিয়ামত পর্যন্ত মহাধুমধামে জারি ও কায়েম রাখো আল্লাহ। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতকে জমিনে জিন্দা করে রাখো আল্লাহ। বাতিল থেকে আমাদের সবাইকে হেফাজত করো আল্লাহ। আমাদের জীবনের রাশি রাশি গুনাহকে দয়া করে মাফ করো আল্লাহ। তোমার হাবিবের জিয়ারত আমাদের সবার জন্য নসিব করো আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান আজকে বড় অসহায়, কত মায়ের কোল খালি হয়ে গেছে আল্লাহ, কত সন্তান মা বাবা হারাই ফেলছে আল্লাহ। হাজার হাজার ফিলিস্তিনি এতিম বাচ্চা হয়ে গেছে। ইয়া রাব্বি, মাও নাই, ভাইও নাই, বাবাও নাই, বোন নাই, সন্তানগুলি একবারে নিঃসঙ্গ হয়ে গেছে। ইয়া রাব্বি, দয়া যদি না করো, তাদের জমিন থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে আল্লাহ। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের খাতিরে ফিলিস্তিনিদের চূড়ান্ত বিজয় নসিব করো আল্লাহ। জালিম দখলদার ইয়াহুদিদের শক্তিকে ধ্বংস করো আল্লাহ, তাদের অর্থনীতি ধ্বংস করো আল্লাহ। ফিলিস্তিনিদের বিজয় না দেখায়া কবরে ডাক দিও না আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
বিদেশে লোক দাও, বিদেশি অন্য বিদেশি দাও, সাহায্য করছে।
বিদেশের বাড়ি যারা আছে রহমতের চাদর দিয়ে ডেকে রাখো আল্লাহ। বিদেশ থেকে আমার ভাইরা সহযোগিতা করেছেন, আগামীতেও করবেন, তৌফিক নসিব করো আল্লাহ। আমার ফেরদৌস ভাইয়ের ফ্যামিলি সহ বাড়িঘর বাচ্চা কাচ্চা সহ এলাকাবাসী সবার উপরে, দোকানদার ব্যবসায়িক ভাইরা, এই বাজারের সকল ব্যবসায়িক সহ এলাকা মহল্লাবাসী সবার উপরও তুমি রহমতে কামেলা আজলা দিয়ে দাও আল্লাহ। সাকারাতের বিছানা, মৃত্যুর যন্ত্রণা, কঠিন এই মুসিবতে আমাদের জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।